আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আলু ভর্তা তৈরি করব। আলু ভর্তার সবচাইতে একটা কথা বলি, আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আলু ভর্তা যদি এত সুন্দর কালার পেতে চান তাহলে অবশ্যই আলুগুলা সিদ্ধ দেওয়ার সময় একটু হালকা হলুদের গুঁড়া দিয়ে দিবেন, মানে একদম হালকা পরিমাণ, তাহলে এই কালারটা সুন্দর আসবে, না হয় আলু ভর্তার কালারটা সুন্দর আসে না। আর আমি এখানে অনেকগুলা পেঁয়াজ কেটে নিচ্ছি আর শুকনা মরিচ, আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণটা অবশ্যই সবসময় কম দিবেন, কারণ ভর্তা জাতীয় জিনিসে লবণ কমই দিতে হয়। আর এই যে সরিষার তেল দিয়ে দিলাম, সব একসাথে আমি মেখে নিচ্ছি। আর এই যে দেখেন, এইভাবে কিন্তু আলুগুলো আগে থেকে ওই যে দেখলেন এই তো ম্যাশ করে নিলাম খুব ভালোভাবে। এখানে কোনো রকম মানে আলুগুলা শক্তমক্ত নাই, একদম ভালোভাবে মেকিং হয়ে গেছে। আর এই যে এখন দিয়ে দিব ধনে পাতা। এই যে ধনে পাতা দেওয়ার পর কালারটা আরও কত সুন্দর লাগতেছে, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। এই যে আমার আলু ভর্তা বানানো শেষ, অনেক অনেক মজা হয়েছে। ধন্যবাদ।